আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি নিমসার পাইকারি ফল বাজার। যারা তরুণ উদ্যোক্তা আছেন যে হ্যাঁ আমি ফলের দোকান দিব বা অল্প পুঁজিতে কেউ ব্যবসা করতে চান, তারা চাইলে চলে আসতে পারেন নিমসার ফল বাজার। আজকে আমরা দেখানোর চেষ্টা করব নিমসার পাইকারি ফলের দাম দর কীরকম, বিশেষ করে ডাব। এই যে ডাবগুলো আজকে বিক্রি করতেছে একশো টাকা করে, একশো টাকা করে ফল বিক্রি করতেছে। আর বিশেষ করে এইসব ডাবগুলো আসে নোয়াখালী, বরিশাল থেকে। এই যে ছোটোগুলা বিক্রি করতেছে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এবং সত্তর টাকা করে। আর এই বড়গুলো বিক্রি করতেছে আজকে একশো টাকা করে। নিমসার নিমসার পাইকারি ফল বাজার। যারা অল্প পুঁজিতে ফ্রেশ কচি ডাবের বিক্রি করতে চান তাদের জন্য আমি আজকে আরও যত ফল আছে নিমসার পাইকারি বাজার, বিশেষ করে আনারস বাজার, আজকে আনারস কত দাম দর দেখানোর চেষ্টা করব। যারা আনারস বিক্রি করতে চাচ্ছেন বা আনারসের ফলের বাজারে নিয়ে যাওয়ার জন্য বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য আমি আজকে দামটা জানবো। যারা তরুণ ব্যবসায়ী আছেন চাইলে এই যে বিশেষ করে টাঙ্গাইল মধুপুরের এই যে আনারসগুলা, এটা হচ্ছে নিমসার নিমসার পাইকারি ফলের বাজার। ভাইজান আজকে এটা কত করে দিচ্ছেন? এটা
এটা হচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন টাকা পিস না?
পঞ্চান্ন পঞ্চাশ। এটা ওই ওই সানদিনের হাতের এটা, এটা হচ্ছে এটা এটা
বিশেষ করে টাঙ্গাইল মধুপুর থেকে এইসব আনারসগুলো আসে, এগুলো আজকে বিক্রি করতেছে পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
এইটা এটা
হ্যাঁ, পঁচিশ টাকা বিশ টাকা করে বিক্রি। এই যে ছোটোগুলো পঁচিশ থেকে বিশ টাকা। আর যারা বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এইসব পার্বত্য অঞ্চলের বিশেষ করে টক টক মিষ্টি জাম্বুরা, বিশেষ করে নিমসার নিমসার পাইকারি বাজার থেকে আপনারা পাবেন একদম পাইকারি দামে। যারা বিশেষ করে বিভিন্ন এলাকাতে ভ্যানে করে এইসব ফল বিক্রি করতে চান অথবা বিভিন্ন দোকানে, এটা নিমসার নিমসার চলে আসতে পারে। এবং সকালবেলা থেকে শুরু করে সারাদিনই কিন্তু এখানে বিভিন্ন ফলগুলো এগুলো বিক্রি করা হয়। আজকে দামটা জানবো কত করে বিক্রি করছে আজকে। সব বিক্রি করতেছেন আজকে? দেখি পার্বত্য থেকে আসছেন, কোথা থেকে আসছেন ভাইয়া?
এগুলা রাঙামাটি।
রাঙ্গামাটি পার্বত্য থেকে। সুপ্রিয় দর্শক, আচ্ছা কত করে দিচ্ছেন এগুলো?
এগুলা পঁচিশ তিরিশ আর চল্লিশ ষাট।
এদিকে এদিকে
মানে ছোট বড় সাইজের উপর ডিপেন্ড করে, তাই না? পঁচিশ তিরিশ এবং পঁয়ত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত, বিশ টাকা, ছোটো সাইজটা বিশ টাকা করে বিক্রি করে। যারা পাইকারি ফল নিতে চান তারা চলে আসতে হবে নিমসার পাইকারি ফল বাজার। এখন বিশেষ করে পার্বত্য অঞ্চলের টক মিষ্টি জাম্বুরা ফলগুলো এখানে পাবেন। বিশেষ করে কলা মানে পাকা কলা, যারা কলা আহ, বিক- ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলি, আজকে এই যে কলাগুলা ফ্রেশ, বিশেষ করে টাঙ্গাইল, বগুড়া, আহ, রাজশাহী এইসব এলাকাতে এইসব কলাগুলো আসে। এগুলা চারশো টাকা, এই যে এগুলা চারশো, সাড়ে চারশো থেকে শুরু করে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো। বা আসলে বাজার কিন্তু আপ ডাউন করে এবং কলার সাইজ এবং কলার আহ, ছড়ির উপর ডিপেন্ড করে দাম দর আহ, পরিবর্তন হয়। এটা আমি আপডেট দিতে চাই এই জন্য যে বাজারের চাহিদার সাথে এবং যোগানের সাথে কিন্তু এইসব আহ, নিমসার বাজার বিভিন্ন ফলের বাজারের আহ, ফলগুলো দাম দর আহ, কম বেশি হয়। আপনারা যারা ব্যবসা করতে চান তারা অথবা বিক্রি করতে চান, আহ, তারা কিন্তু চাইলে নিমসার পাইকারি বাজারে ফল বিক্রি এবং কেনাকাটার জন্য কম দামে, একদম কম দামে ফল বেচা কেনা করতে পারবেন।